এসএ শপ পক্ষ থেকে সবাইকে আমন্ত্রিত, সবার জন্য আমাদের এখানে সবাইকে দাওয়াত। আমার এখানে নতুন নতুন অনেক আইটেম হয়েছে যমুনা পয়েন্টের মধ্যে, এক জায়গায় সবকিছু পাবে। বাচ্চাদের এবং বড়দের সবকিছু আছে, কসমেটিক, কাপড়, জুতা এবং জেন্টস আইটেম, ছেলেদের হচ্ছে আহ ঘড়ি, সানগ্লাস, মানি ব্যাগ, আর মেয়েদের জন্য কসমেটিকের যত রকমের আইটেম আছে সবগুলো এক জায়গায় আসলেই পাবে। আর হচ্ছে যে বিয়ের যখন যত আইটেম আছে একটা দোকানে আসলে বিয়ের যত আইটেম আছে সকল আইটেম এক জায়গায় মিলবে, সেটার জন্য অন্য কোথাও যেতে হবে না। আমাদের সামনে আরো অনেক প্ল্যান আছে, আমরা খুব কম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে যে কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। এই জন্য সবাইকে আমন্ত্রিত আমাদের প্রতিষ্ঠানে, সবাই এসে আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
প্রিয় মৌলভীবাজারবাসী, আহ, আমরা মৌলভীবাজারে এসএ শপ একটা শোরুম চালু করছি। এখানে লেডিস জুয়েলারি, ইমিটেশন, প্রসাধনী আইটেম, বিয়ে, গায়ে হলুদের সব ধরনের আইটেম আছে, সকল প্রকার আইটেম এখানে পাওয়া যাবে। তারপরে পাশাপাশি আপনারা এখানে ladies bag, school bag, college bag, party bag সব ধরনের আইটেম পাবেন। বাচ্চাদের খেলনা, লেডিস জুতা, বাচ্চাদের জুতা, তারপরে three piece, one piece, two piece, skirt, palazzo, ladies সকল প্রকার আইটেম পাবেন। পাশাপাশি আমাদের কাছে ছোট বাচ্চাদের যত রকমের কালেকশন আছে, আলমসের অনেক সুন্দর সুন্দর ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে আপনার লেডিস ওয়াচ, জেন্টস ওয়াচ, ঘড়ি, সানগ্লাস, বেল্ট, মানি ব্যাগ, তারপরে আপনার বেল্ট, মানি ব্যাগের পাশাপাশি সকল প্রকার আমাদের কাছে আইটেম পাবেন। ট্রলি, ট্রাভেল ব্যাগ, সব ধরনের আইটেম পাবেন। আহ, সবার সবার কাছে আহ, কথা একটাই বলবো, আমাদের এই সব এসএ শপটা চালু করছি, সবাই আমাদের এসএ শপে আসবেন, সবাইকে দাওয়াত দেওয়া হলো, আমাদের কাছে আসবেন, রিজনেবল প্রাইস পাবেন এবং আহ, ভালো মানের জিনিস পাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো মানের জিনিস দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইস রাখার জন্য। এবং আমাদের প্রত্যেকটা স্টাফকে বলে দেওয়া হয়েছে যতটুকু সম্ভব কাস্টমারকে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য এবং ভালো মানের জিনিসগুলো দেওয়ার জন্য। লোকেশন তো সবাই জানেন যে যমুনা পয়েন্ট, বেলা হোটেল বেলাল, বেলালের নিচ- নিচতলায় সবাই আসবেন।
এই সাইডটা এরকম, ওই সাইডে পশ্চিম বাজারে কি অবস্থা কি জানি, এই সাইডে আমাদের।